চলে এসেছি আজকে চিনির ফ্লোরে, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে তোমাদের অত্যন্ত প্রিয় জুটি দ্রোণ এবং চিনি। দুজনে কেমন আছো আগে জানবো।
আমি খুব ভালো আছি। ফাইনালি বৃষ্টি পড়ছে, সো হ্যাঁ, গরম থেকে আমরা পাচ্ছি।
হ্যাঁ,
শুটিং খুব ভালো চলছে, বন্ধু বান্ধবদের সঙ্গে কাজ করছি, সো ইয়েস।
হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো আছি। যেরকমটা ও বললো যে বৃষ্টি পড়ছে, এই জন্য এখন খুব ভালো লাগছে, কারণ এরম তো হয়ই না, এক্সট্রিমলি বেশি গরম ছিল এবারে, তো কষ্ট হচ্ছিল, বাট এবার বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, ভালো লাগছে, শুটিং করতেও ভালো লাগছে।
হুম হুম ধীরে ধীরে দ্রোণ আর চিনির কেমিস্ট্রিটাও মানে বিল্ড আপ হচ্ছে, আর এদিকে বৃষ্টিটাও হচ্ছে, মানে জমে গেছে প্রেমটা, মাখো মাখো প্রেম।
একদম
একদমই একদমই একদম। রাইটার্স খুব ভালো কাজ করছে, রাইটার্সরা।
প্রপার টাইমিং এ করছে।
প্রপার টাইমে একদম নেচারও সাথ দিয়ে দিচ্ছে আর কি বলা যেতে পারে।
হ্যাঁ একদম, তাহলে জাস্ট ভাবো,
not only আমাদের জন্য, good for the unit also.
হ্যাঁ, একটু একটু শুনি, একটু কেমিস্ট্রিটার ব্যাপারে শুনি, কারণ দর্শকেরও কিন্তু আস্তে আস্তে ভালো লাগছে তোমাদের প্রেমটাও।
দর্শকের তো অনেকদিন আগের থেকেই ভালো লাগছিল চিনি দেখতে, যেটুকু আমার মনে হয়।
হ্যাঁ, না না না, কেমিস্ট্রিটা, এই যে মাখো মাখো প্রেমটার কথা বলছি, মানে মাঝে তো একটু টেনশন ছিল, অনেক কিছু হয়েছে, এখন প্রেমটা একটু দেখানো হচ্ছে, একটু ইন্টেন্স লাভ, সেটার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু ছিল। হ্যাঁ
দ্রোণ আর চিনির কেমিস্ট্রি মিলে গেছে এবং আমরা তাই জন্য লোকেশন চেঞ্জ চেঞ্জ
লোকেশনটাও চেঞ্জ করে নিয়েছি, রাইট?
এক্স্যাক্টলি, এক্ষুনি আমরা এই বৃষ্টি নিয়ে কথা বলছিলাম, এক্ষুনি দিয়ে দিয়েছে ভগবান ঝরঝর করে বৃষ্টি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আহ, ওর যেহেতু আমার প্রতি অনেক বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল যে চিনি এটা করছে ওটা করছে, কারণ ওকে ভুল বোঝানো হতো সেই বুঝে, কিন্তু এখন he is clear যে চিনি এই এই জায়গায় ভুল নয়, এখানে হয় for now, for now, yes for now, ব্র্যাকেটে আবার ফর now.
For now.
তো হ্যাঁ, তো এখনো আমাকে বুঝতে পারছি, আর এখন আমাদের মধ্যে কেমিস্ট্রিটা অনেক বেশি ভালো মতন দেখানো হবে। তার কারণ হচ্ছে কখনো একতরফা সম্পর্ক হয় না, ওর দিক থেকেও জিনিসটা আসলে, ও
দুতরফা প্যার চাই আর কি,
হুম,
অবভিয়াসলি দুদিক থেকে জিনিসটা
অবভিয়াসলি। এ দিলে মুশকিল দেখেছো, একটা সিনেমা হয়ে গেল।
এক তরফা প্যার কি তাকাত, এক তরফা প্যার কি তাকাত। যাই হোক, শাহরুখ খান তো আলাদা,
হ্যাঁ, ওটা রণবীর কাপুরের।
রণবীর শাহরুখ খান বলেছিল ডায়লগটা,
হ্যাঁ, বাট রণবীর কাপুর একতরফা প্যার ছিল
হ্যাঁ সেটা ওইটা আলাদা। তুমি রণবীর কাপুর কি এখন এই সিরিয়ালে?
না, বলেছি
এই সিরিয়ালে I said,
তুমি কি ওয়ান সাইডেড লাভে বিশ্বাসী?
Sorry,
I said
one sided লাভে কি তুমি বিশ্বাসী?
সবাই লাইফে ওয়ান সাইডেড লাভ করেছে গো, তুমিও করেছো।
তাই?
ইয়েস,
সবাই সবাই তো আমার মনে হয় ওয়ান সাইডেড, ওয়ান সাইডেড লাভটা বেসিক্যালি যখন আর হয় না, তখন লাস্টের দিকে যার প্রেমটা চলে যায়, তখন যে থেকে যায়, যে থেকে যায় তখন মনে হয় ওটা ওয়ান সাইডেড লাভ।
that's the practical world.
যখন সব শুরু হয় তখন তো দুদিক থেকেই সব থাকে, একজনেরটা যখন চলে যাবে তখন তুমি যদি বসে থাকো ওটা ওয়ান সাইডেড লাভ হয়ে যায়।
হুম হুম
তো তোমার অনেকবার ওয়ান সাইডেড লাভ হয়েছে, আমার হয়নি।
অনেকবার ওয়ান সাইডেড লাভ হচ্ছে।
মানে অফ স্ক্রিন এইগুলোই চলে, বুঝতে পেরেছি। এটা one one of the topics, one sided love discussion হয় অফ স্ক্রিন না?
ও ভীষণ লেগ পুল করে। না না,
No, there are lot of topics.
শুনি একটু
মানে এখন তোমার
হ্যাঁ there are lot of topic.
নিয়ে আলোচনা
সামনে ওয়ান সাইডেড লাভ টপিকটা প্রথমবার শুরু হলো।
হ্যাঁ ইয়েস।
কি কি চলে অফ স্ক্রিন, কি কি চলে একটু জানবো।
অফ স্ক্রিন কি কি চলে সোমরাজ প্লিজ?
দিনে সতেরোটা সিন করি।
তার মাঝে
না, টুডে তো we are doing কুড়িটা scene.
Today we are doing twenty.
হ্যাঁ, টোয়েন্টি।
তার মাঝেও তো কিছু তো একটু light moments দরকার।
Actually, to be very, হ্যাঁ হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট। লাইট মোমেন্টস হতে থাকে কাজ করতে করতে হতে থাকে,
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফ্লোরের মধ্যে অনেক অনেক ধরো ইয়ার্কি ফাজলামো হলো বা কিছু হলো, তখন তো ভালোই লাগে, obviously related to the shoot.
মানে রিলেটেড টু শুট।
তো সেরকমই তো অনেক মজা হতেই থাকে। শুটিং এ কি ছোট ছোট মোমেন্টসে খুশি খুঁজে নিতে হবে, because এখানে তো চোদ্দ ঘন্টা থাকি না আমরা। তো ইয়েস, ও এক্সট্রিমলি বেশি।
কো অ্যাক্টর কি লেগ পুল করে তোমার?
আমার খুব একটা এখনো করে না লেগ পুল, করলে ওরই লেগ পুল আমি করে দেবো, কিন্তু ইয়েস
হ্যাঁ
করেছো কি না করে দেবে? কি করে
কে?
করে দিই
লেগ পুল করে?
হ্যাঁ, না না
করে না, খুব ভালো, মানে শান্তশিষ্ট।
না।
না না হ্যাঁ, কম্পারেটিভলি শান্তশিষ্ট। আমি একটুখানি মাঝে মাঝে লেগ পুল করে দিই, বাট হ্যাঁ শান্ত মেয়ে।
প্রথম যখন দেখা হয়েছিল দুজনের, আচ্ছা
রোজ সকাল সাতটায় আসে শুটিং এ, ওর থেকে শান্ত কেউ নয়। আমার ওর প্রতি সিম্পাথি আছে, সিম্পাথি।
তুমি কি রেখে করে আসো?
শোনো, টিভি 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 শোতে টিভি শোতে সবসময় মেয়েদের ওপরে, হিরোইনদের উপরে বেশি প্রেশার থাকে।
এইসব এইসব কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন তুমি দি।
হ্যাঁ।
কম্পারেটিভলি ইয়েস, আমার লেস প্রেশার।
আচ্ছা, প্রথম যেদিন দুজনের দেখা হয়েছিল মানে চিনি করার সময়, তখন একে অপরকে দেখে রিয়াকশনটা কি ছিল?
হুম,
একে অপরকে নিশ্চয়ই চিনতে আগে থেকে তোমরা চিনতে?
দেখো, আমি তো ওকে চিনতাম, ওর সঙ্গে আমার দেখা হয়েছিল একটা স্টুডিওতে।
হ্যাঁ। হুম।
ও তখন অন্য একটা শো করতো, আমি তখন অন্য একটা শো করতাম। তারপরে আসলে হয়েছে, মানে কাজ হয়েছে,
হ্যাঁ, না কাজ তো এখানে এসে আমাদের,
ফার্স্ট ইমপ্রেশন
কাজ হয়েছে, মানে কাজ হতে হতে চেনাশোনা বন্ধুত্ব।
হ্যাঁ ওখানে একবার একবারই দেখা হয়েছিল আমাদের।
মানে ইনিশিয়ালটা ওর ওর জন্য একটু প্রেশারাইজিং ছিল।
হুম হুম।
হ্যাঁ,
ও ফার্স্ট টোয়েন্টি ডেজ পরে ও ঢোকে, তো ওর জন্য একটা ক্যারেক্টার ধরাটা স্পেশালাইজিং। মানে হ্যাঁ,
ফার্স্ট ইমপ্রেশনটা কি ছিল একে অপরকে দেখে, সোমরাজের প্রতি বিজয়লক্ষ্মীর এবং ভাইস ভার্সা?
কার ড্রোনের প্রতি?
ও তো দেখেছিল আমাকে, এই তুমি তো আমাকে আগে দেখেছিলে, ফার্স্ট ইমপ্রেশন তো তখন।
হ্যাঁ ওখানে তখন, হ্যাঁ হ্যাঁ ভালো, he is my
আর এখানে এখানে এখানে
হ্যাঁ, যে ওর সঙ্গে কাজ করছি ওইটাই।
hero. হ্যাঁ exactly, he is my hero, I have to work with him.
অত we have been doing this for the last thirteen fourteen years.
অত কিছু ভাবেইনি।
Yeah, so হ্যাঁ ওটাই অ্যাকচুয়ালি ব্যাপার। তো আমার hero, I have to work with him, ওটাই ফার্স্ট ইমপ্রেশন হবে, কারুর আলাদা।
খারাপ ইমপ্রেশন হলো কাজ করতে হবে, so that's the thing.
Very true, very true. কিন্তু ওটাই, ও বন্ডিং ভালো হয়ে গেছে এখন, বাট যদি কখনো ওর প্রতি খারাপ ইমপ্রেশন তৈরি হতো তো তাও তো আমায় কাজ করতেই হতো। তো হ্যাঁ, এটা অ্যাডেড জিনিস ভালো যে আমাদের বন্ডিংটা ভালো।
তো তোমাদের প্রেমটা তো মানে চিনি দ্রোণের প্রেম তো জমে উঠছে, বাট অ্যাপার্ট ফ্রম that আর কি কি চমক দর্শক দেখবে যদি একটু বলো।
হুম
হুম, এই উইকেন্ডে একটা আসছে আমাদের স্পেশাল এপিসোড, বলো এটা।
হুম এই উইকেন্ডে আমাদের যে স্পেশাল এপিসোডটা আসছে, সেখানে অ্যাকচুয়ালি ড্রোনের বার্থডে সেলিব্রেট হচ্ছে, এবং সেখানে একটা খুব বড় একটা ম্যাসাকার তৈরি হচ্ছে, এবং সেটা কেন হচ্ছে সেটার পরে একটা খুব বড় গল্প আছে। সেটা দেখতে হলে তো চিনি দেখতেই হবে। আর দ্রোণ আর চিনির কেমিস্ট্রিটা এখন খুব ভালো জায়গায় যাচ্ছে, কারণ দুদিক দুদিক থেকেই খুব ভালো রেসপন্স আসছে। হ্যাঁ, আমিও তোমায় পছন্দ করি, তুমিও আমাকে পছন্দ করো। তো এখন প্রেমটা খুব ভালো জায়গায় আছে এবং আস্তে আস্তে অবভিয়াসলি আরো ভালো জায়গায় যাবে।
বলে দাও।
এই হচ্ছে আমাদের উইকেন্ডে এই এগারোই আর বারোই মে পাল্টা চালের সপ্তাহ, এই প্রথমবার দ্রোণ আর চিনি একসঙ্গে মিলে অনেক প্রবলেম সলভ করার চেষ্টা করবে। তো এটাই সবচেয়ে বড় চমক। এই অ্যাবসলিউটলি।
এবং সবার সাথে ফাইট করবে, মানে দ্রোণ এখন আমাকে পুরোপুরি সাপোর্ট করছে লাইক আ গুড হাজবেন্ড, তো এই জন্য ও আমার সবকিছুতে এখন সঙ্গে থাকবে, যে কোনো সময় কোনো খারাপ কিছু হলে he'll be there with me, মানে I guess. এবার ফর now তো এখন তো ওরকমই আছে, এবার
হ্যাঁ হ্যাঁ, এখন কেয়ারিং হাজব্যান্ড আছে,
এখন পুরোপুরি হাজব্যান্ড হয়ে গেছে।
আবার দ্রোণ কখন,
কেয়ারিং হাজব্যান্ড আছে। দেখো, that's a part of story, আমরা তো জানি না, it's like life.
হ্যাঁ exactly, this is what I, হ্যাঁ exactly এটাই I was going to say.
আজকে আজকে কি হচ্ছে, কালকে কি হবে, we don't know. তো হ্যাঁ, so for now এটা সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করা হচ্ছে, অ্যান্ড I hope অডিয়েন্সের খুব ভালো লাগে সেটা।
হ্যাঁ হুম
ইয়েস।
তো অডিয়েন্স এবার অন্য কথা বলছে, মানে যেহেতু তুমি এখন খুব কেয়ারিং হাজবেন্ড হয়ে গেছো, এখন সবকিছু ভালো হচ্ছে, মানে প্রেমটাও জমে উঠছে, ছোট্ট সদস্য আসুক দ্রোণ আর চিনির জীবনে, দর্শকের অনেকে কমেন্ট করছে, তোমরাও নিশ্চয়ই দেখেছো এরকম কমেন্ট?
হুম হুম
না না না,
না
দেখো কখনো
দেখিনি,
আমরা
চোখে পড়েনি?
আমি অত অ্যাক্টিভ নই সোশ্যাল মিডিয়াতে,
দেখিনি, আমরা অ্যাকচুয়ালি হ্যাঁ
আচ্ছা,
তো জানি না তুমি অ্যাক্টিভ
না খুব একটা অ্যাক্টিভ নই, বাট একটু অ্যাক্টিভ হতে হবে, এইটুকু বুঝতে পারছি।
না। ছোট্ট সদস্য এমনি নিজেরা বিয়েটা ঠিক হলো না ঠিকঠাক করে, ছোট্ট সদস্য ছোট্ট সদস্য I think জানি না, মানে
আমরা তো ছোট্ট, আমরা তো এখনো বেবি,
চলবে যত গল্প এগোবে।
আমি এদের হ্যাঁ পার্ট অফ লাইফ ইয়ার, মানে এখন সোফার এখন একটা আমরা থ্রিলার বেসড কাজে আবার ঢুকে গেছি, so that is the most interesting part.
সেইটা তো বোঝা যাবে আস্তে আস্তে, এবং সবটাই যদি আমরা বলে দিই, হ্যাঁ
মাঝখানে ফ্যামিলি ড্রামা থেকে আমরা থ্রিলার জোনে আস্তে আস্তে ঢুকছি, তো হোপফুলি ওটা এক্সপ্লোর করবো আমরা।
এবং হ্যাঁ আর দেখো এটা তো হ্যাঁ এটা তো পার্ট অফ লাইফ। দেখো সবার মধ্যেই ঝামেলা হয়, ঝগড়াঝাটি হয় এবং ফ্যামিলি ইস্যুস নিয়েও হয়, তো সেরকম ভাবেই গল্পটাও কিন্তু সেরকমই যাচ্ছে। You can relate with us, এরকমই একটা গল্প তো ওটাই।
হুম হুম
এবং সবটাই যদি আগে বলে দিই তাহলে কি করে দেখবে বলো?
চমকটা থাকবে, দেখতে তো হবেই, আর দর্শক দেখছেও।
হ্যাঁ একদম। আর সবচেয়ে বড় কথা আমরাও জানি না এরপরে আমরা কি করছি, তো আমরাই বা কি করে বলবো, তাই না? এখন আমাদের গল্পটা খুব ভালো হচ্ছে এবং তোমরা সবাই খুব পছন্দ করছো, এটাই চাই। তাই তোমরা প্লিজ চিনি দেখো শনিবার আর রবিবার এগারোই মে আর বারোই মে আমাদের পাল্টা চালের দুই দিন, মানে আমাদের একটা খুব বড় এপিসোড আসতে চলেছে, তো সেই জন্য তোমরা প্লিজ চিনিটা দেখো রোজ রাত সাড়ে দশটার সময় স্টার জলসায়।
Please watch Cheeni. Thank you.
Yes, thank you, thank you.
Thank you.